কোথায় যাবেন ভাইয়া? মাথায় যাবেন? মাথায় যাবেন? চাইলে যাইতে পারেন আমার সাথে, চাইলে আমার সাথে যাইতে পারেন। আর সমস্যা, আমি যাচ্ছি এদিকে, আসেন। আমি যাবো হচ্ছে স্টাফ ইয়া সাইনবোর্ডের দিকে, আপনি কোন দিকে যাবেন?
আমি এখানে যে এই দোলাইপাড়ার দিকে ঘুরে যাব।
সরি, ও মানে আপনি মাওয়ার দিকে ঢুকবেন? ও তাহলে তো দিকে হবে না। ঠিক আছে জি।
আপনার এখানে বাড়ি না? সাইনবোর্ডে আপনার বাসা?
না, আমার অফিসের কাজে যাচ্ছি এদিকে।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া।
ঠিক আছে জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দোলা, আচ্ছা আপনার ইয়ে নামলে হবে ভাইয়া, ওই যে মাওয়া মাওয়া রোডে নামলে হবে না তো এটা অনেক দূর হয়ে যাবে, আপনারা এত দূর হাঁটবেন।
নামতে হবে, দোলাইপাড় দিয়ে নামতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে নিয়ে যাচ্ছি,
আপনি আপনি যাবেন না?
সমস্যা নাই, আমি ওদিকটা ঘুরে যাবো না, অসুবিধা নাই। আসেন, একটু ঘুরলাম আপনার জন্য, না হলে আপনার জন্য একটু ঘুরলাম, সমস্যা নাই, আসেন, কোনো সমস্যা নাই, আসেন।
বললেন আপনার কাজ আছে না?
বিসমিল্লাহ। এখানে নামলে হবে না? আচ্ছা, তো আজকে তো মনে হয় পোস্তখোলা ব্রিজ বন্ধ না?
Thank you ভাইয়া।
Thank you ভাইয়া আমার সাথে আসার জন্য, আপনাকে সহযোগিতা করে অনেক ভালো লাগলো ভাই। আজকে তো মনে হয় বাস বাস টাস সব বন্ধ।
জি আজকে বন্ধ।
ও, ব্রিজে কি হয়েছে?
ব্রিজ আর কি ওই যে প্রত্যয় ধাক্কা দিছিল না যখন শ্যামবাজারে লঞ্চ ডুবি হয়েছিল উদ্ধার করার জন্য, তখন থেকে তো ব্রিজ, হ্যাঁ, এখন চার বছর পর আর কি স্প্যান চেঞ্জ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ক্ষয়ক্ষতি হয়েছে ব্রিজের। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের নামটা?
আমার নাম সাকিবউদ্দিন নাবিল,
সাকিবউদ্দিন নাভিদ, অনেক সুন্দর নাম। থাকেন কোথায়? ইয়েতেই?
ওখানে থাকি, কিন্তু আমার মেন আর কি নিজস্ব বাসা হচ্ছে দয়াগঞ্জ।
ও দয়াগঞ্জ। ঠিক আছে ভাইয়া, আসি তাহলে।
ইনশাআল্লাহ,
ওকে, ভালো থাকেন। আপনিও চেষ্টা করুন মানুষের সহযোগিতা করার।
ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।